হ্যাঁ, তুড়ি মেরে উড়িয়ে দেবো। হ্যাঁ, এটা অনেকে বলে থাকে অনেক জায়গায়, তুড়ি মারা। তো এই তুড়ি মারা এর ইংলিশ কি হবে এটা আমরা জানবো। তুড়ি মারার ইংলিশ হবে স্ন্যাপ ফিঙ্গার্স। Snap fingers. সাবাস। এই যে আমরা হাততালি দিয়ে বাহবা দেই, এই হাততালি দেওয়ার ইংলিশ কি? হাততালি দেওয়ার ইংলিশ হলো ক্লাপ। ক্লাপ। এটা কি করলাম? ঘুষি মারলাম। ঘুষি মারার ইংলিশ কি? ঘুষি মারার ইংলিশ হলো পাঞ্চ। পাঞ্চ। এই শেষ করে দেবো তোকে আজকে। এই যে এভাবে ধরে একদম শ্বাসরুদ্ধ করে দেয়, শ্বাসরোধ করা, এর ইংরেজি কি হবে? শ্বাসরোধ করার ইংরেজি হবে চোক। চোক। তো তোমরা কেউ এভাবে শ্বাসরোধ করে কাউকে মারতে যেও না, বিপদে পড়ে যাবা। যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। হ্যাঁ, ভালো থেকো, আল্লাহ হাফেজ।